ভাই এটা কি কাঠের উপরে করা?
এটা হলো গিয়ে মেহগনির উপরে, মেহগনির উপরে three D design, three D ডিজাইনের উপরে লেকার লেকার করা। এগুলো হলো গিয়ে আমাদের সেগুনের উপরে, সেগুনের উপরে লেকার করা, তাও থ্রি ডি ডিজাইন, সেগুনের উপরে লেকার করা।
সেগুনের উপরে। দেখেন ফাইবারটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
জি
একটু এখান থেকে দেখাতে চাই আপনাদের যে এটা শাইনিংটা কি, মানে মনে হচ্ছে একটা আয়নার মতো, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই একটা আরেকটা ডিজাইন সেগুনের,
দেখেন লেকারের কোয়ালিটির উপর তো ভাই, লেকারের মানের উপর ডিপেন্ড করে লেকারের কোয়ালিটি।
বড় সাইজ, এটা পঁয়তাল্লিশ, মানে আট মেন রোড।
মেন ডোর।
আটটা পাল্লা আমরা এভারেজে পঁচিশ হাজার টাকা করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মেসার্স হাওলাদার ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতে পাচ্ছেন ভাইয়াদের একদম মেন রোডের পাশেই কিন্তু ভাইয়াদের শোরুমটা। তারা কিন্তু দরজার পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইনও করে থাকে। তো হাওলাদার ডোরে আজকে কি কি ধরনের দরজা আপনারা পাবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমাদের সাথে কিন্তু আছে এই মুহূর্তে ইব্রাহিম হাওলাদার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই এই যে যে দরজাগুলো দেখতেছে এগুলো তো মূলত ডেলিভারি প্রোডাক্ট, তাই তো?
জি জি, এগুলো ডেলিভারি।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন দরজা।
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি।
আচ্ছা, তো ফার্স্টে আমরা দরজা দেখানোর আগে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের দোকান Messrs Howlader door and interior, Basila road, Ghatarchar bus stand.
Ghatarchar থেকে এক মিনিটের দূরত্ব হয়তো বা, তাই না ভাই?
জি, Ghatarchar B R T C bus stand, bus স্ট্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, ঢাকার বাইরে যে আপনারা এগুলা ডেলিভারি করবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে নাকি টাকা পেমেন্ট করতে হবে?
না, সেটা আলোচনা সাপেক্ষে, যদি হ্যাঁ কাস্টমার যদি চায় যে দিয়ে নেবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের।
আলোচনা সাপেক্ষে। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি কাঠের দরজা পাওয়া যায়?
আমার আজকে দেখাবো আমার লেকারের কিছু পাল্লা আছে, লেকারের সেগুন প্লাস মেহগনি লেকারের কিছু পাল্লা আছে, প্লাস মেহগনির সলিড কিছু মানে হ্যান্ড বানিশ কিছু পাল্লা আছে।
হুম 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 হ্যান্ড বার্নিশের কিছু পাল্লা আছে।
জি জি, সাথে সাথে আছে আমার বার্মাটিক সেগুনের এক পাল্লা।
আচ্ছা, আমরা ফার্স্টে আচ্ছা আমরা ফার্স্টে তাহলে এই পাল্লাটা দিয়ে শুরু করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হলো কি আমার বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন, যেটা কাঠের রাজা বলা চলে, বার্মাটিক সেগুন।
জি জি জি, বার্মাটিক সেগুনের একটা পাল্লা,
আচ্ছা, এটা কি হ্যান্ড বার্নিশ অবস্থা আছে, তাই না?
এটা হ্যান্ড বানিশ অবস্থায় আছে, হাফ বানিশ।
আচ্ছা ভাই, এই দরজাটা প্রাইস কত পড়েছে ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা হ্যাঁ, পঁয়তাল্লিশের পাল্লা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তারপর তো আলোচনার অবশ্য সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে কিছুটা কম বেশি।
আচ্ছা, এরপর এইটা কিসের পাল্লা? এটা কি solid mahogany solid ডিজাইন ছাড়া?
এটা হলো গিয়ে mahogany solid, mahogany solid পাল্লা, ডিজাইন ছাড়া মেহগনি সলিড পাল্লা। এইভাবে আমাদের প্যাকেজিং করা পাল্লা আসে। হ্যাঁ, এটা সলিড পাল্লা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখতে পারি।
কেমন প্রাইস ভাই এটা? সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু দেখেন,
জি, এটা বয়েলিং করা, বয়েলিং করা, সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
যে কারণে কিন্তু কালারটা এক টাইপের আসছে, যেহেতু এটা রসটাকে বের করে ফেলা হয়।
জি, এক জি জি জি
এরপরে আমরা যাব আকর্ষণীয় লেকার করা পাল্লায়।
জি,
লেকারের কোয়ালিটি কিন্তু অসাধারণ, আমরা দেখতে পাচ্ছি। দেখেন শাইনিং গুলো অস্থির, একদম মানে আয়নার মতো চকচক করতেছে যেটাকে বলে।
আচ্ছা ভাই, এটা কি কাঠের উপরে করা?
এটা হলো গিয়ে মেহগনির উপরে, মেহগনির উপরে three D design, three D ডিজাইনের উপরে লেকার লেকার করা।
আচ্ছা, এটা তো চাইলে যে কোনো কাঠের উপরে লেকার করা যাবে।
জি, যে কোনো কাঠের উপরে লেকার করা যায়,
আর এটা থ্রি ডি ডিজাইন, চাইলে টু ডি ডিজাইনের উপরে করা যাবে।
টু ডি ডিজাইনের উপরে করা যায়।
আচ্ছা, এটা প্রাইস কত করে আসছে যদি একটু বলতেন?
এটা আমাদের লেকার লেকার পাল্লা হলো গিয়া ডিজাইন সহকারে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা প্রাইস নিচ্ছি, পাঁচশো টাকা three D design.
চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইসটা দিচ্ছে।
Three D ডিজাইনে। আর যদি টু ডি ডিজাইন হয় তাহলে হয়তো আরও এক হাজার টাকা, এক দেড় হাজার টাকা কম হবে।
দুইটা কি সেম ডিজাইন ভাই?
Same design.
Same design আমরা দেখাচ্ছি।
জি,
ভাইদের লেকারের একটা কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে ভাইদের লেকারের কোয়ালিটি কত অসাধারণ, ঠিক আছে। এরপর এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, এগুলো হলো কি আমাদের সেগুনের উপরে, সেগুনের উপরে লেকার করা, তাও থ্রি ডি ডিজাইন, সেগুনের উপরে লেকার করা।
সেগুনের উপরে, দেখেন ফাইবারটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, তাই না ভাই এটা?
জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং, চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত করে আসছে?
আমাদের এটা লেগে পঁচিশ হাজার টাকা লেগে লেকার সহকারে লেখা।
আচ্ছা
আর যদি হ্যান্ড বানিশ হয় তাহলে হয়তো আরো তিন সাড়ে তিন হাজার টাকা কম হবে আর কি।
ভাই, এই দরজাগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
গ্যারান্টি আমরা পঁচিশ বছরের গ্যারান্টি দিই, রিপ্লেস রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি, বাঁকা ফাঁকা রিপ্লেস গ্যারান্টি।
জি, বাঁকা ফাঁকা হলে আমরা পঁচিশ বছরের মধ্যে সেম।
এইখানে এই সেম আর একটা অন্য ডিজাইনের লেকার করা,
এটা হলো অন্য ডিজাইন, এটা এটাও সেগুন।
এটা কি বাজু সহ ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা বাজু বাজু সহকারে ডিজাইন, সেগুন
আচ্ছা, এই ডিজাইনগুলো আসলে তো ক্লায়েন্টের পছন্দই করা।
ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী, তাদের পছন্দ, ক্লায়েন্টের পছন্দ এটাও হবে একই, তাও থ্রি ডি ডিজাইন একই আমাদের।
ওকে, তো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার প্রাইস কত আসছে ভাই? একই রেট। মোট কথা থ্রি ডি হইলে প্রাইস একই থাকবে।
হ্যাঁ, জি জি। এটা এটা হলো গিয়া একটা সেগুনের ডাবল পাল্লা, ফুল শাড়ি, সেগুনের ডাবল পাল্লা আপনার সলিড, মানে শুধু নকশা করা, এটা কোনো বানিশ হয় না।
এরপর আমরা চলে যাচ্ছি একটা ডাবল ডোর। এখানে হালকা কিছু পল দেখতে পাচ্ছি আমরা, যেটা হয়তো বা হাইস্ট ফাইভ পার্সেন্ট হবে না, two three percent, two three percent হবে।
এই five two three percent, হ্যাঁ
ওকে, যদি কেউ পল সহ নেয় তাহলে প্রাইসটা তো কমে যাবে, তাই না ভাই?
এটা হ্যাঁ একটু কমে যাবে।
আচ্ছা, কেমন আসবে প্রাইস এটার?
এটা পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ মানে চার ফিটের চৌকাটের ডাবল পাল্লা, এটা আমরা নিচ্ছি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
হুম, আঠাইশ হাজার।
এটা হ্যান্ড হ্যান্ড বানিশ হবে।
হ্যান্ড বার্নিশ হবে, হ্যান্ড বার্নিশ সহই তো রেটটা বললেন।
হ্যাঁ জি জি, আঠাইশ হাজার টাকা ডাবল পার্ট।
এরপরে এই যে দেখেন, আমরা একটু এখান থেকে দেখাতে চাই আপনাদের যে এটা শাইনিংটা কি, মানে মনে হচ্ছে একটা আয়নার মতো, ঠিক আছে, এত সুন্দর শাইনিং দেখেন।
হ্যাঁ
এইটারই সেম ডিজাইন আমরা ফার্স্টে দেখেছি আর কি।
জি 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 জি, এটা সেম ডিজাইন আছে।
এখানে এটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন।
একটা আরেকটা ডিজাইন সেগুনের।
লেকারের কোয়ালিটির উপর তো ভাই, লেকারের মানের উপর ডিপেন্ড করে লেকারের কোয়ালিটি, তাই না?
জি জি জি
যে কোন কোয়ালিটির প্রোডাক্ট আপনারা ইউজ করতেছেন।
জি জি,
আচ্ছা, সলিড কাঠের উপরে লেকারের রেটটা এমনি নর্মালি কত রাখতেছেন আপনারা
আপনার লেকারের মানে ছয় হাজার টাকা লেকার লেকার নেই।
লেকার রেট?
জি, লেকার নেই।
আর হ্যান্ড পলিশের রেটটা কত আসতেছে?
হ্যান্ড পালিশের সেগুনের উপরে নেই আমরা আড়াই হাজার টাকা, আর মেহগনিতে আমরা দুই হাজার টাকা।
এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, চাইলে তো ডাবল ডোর হিসেবে ইউজ করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, চাইলে ডাবল ডোর হিসাবে যে এগুলো ওই যে আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে এগুলো এভারেজে পঁচিশ হাজার টাকা করে আমাদের।
এটা প্রাইস কত আসছে ভাই? পঁচিশ হাজার টাকা করে। এটা সাইজ তো আমরা বড় দেখতেছি আবার,
হ্যাঁ, এটা এটা বড় সাইজ, এটা পঁয়তাল্লিশ, মানে আট মেন রোড, আটটা পাল্লা আমরা এভারেজে পঁচিশ হাজার টাকা করে নিচ্ছি।
মেন ডোর এভারেজ ধরা হয়। এই জন্য আমরা কিন্তু বলছি যে আলোচনার সুযোগ আছে অবশ্যই, যেহেতু ভাইয়ের একটু মাপ এদিক ওদিক আছে, একটা মেন ডোর একটা বেডরুমের ডোর, সেই হিসেবে ভাই এভারেজ করে রেট দিয়েছে।
হ্যাঁ, এভারেজ ধরা হয়েছে। জি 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 জি
ভাই আপনাদের অর্ডার দিলে টাইম কেমন দিতে হয় কাজের জন্য?
মিনিমাম আপনার পনেরো দিন সময় লাগে আমাদের কাঠ প্রসেসিং করা, কাঠ শুকানো, তারপরে আপনার নকশা করা, তারপরে লেকার বা বার্নিশ করা, মিনিমাম পনেরো দিন সময় আমাদের দিতে হয়।
হুম হুম আচ্ছা, এরপরে আমরা দেখাবো হ্যান্ড বার্নিশের কিছু প্রোডাক্ট।
হ্যাঁ, মেহগনির উপরে, এটা এগুলো হলো মেহগনির উপরে,
এটা আমি কাছ থেকে একটু দেখাই, দেখেন এটা ফিনিশিং ঘষা মাজার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে, এখনো ক্লিয়ার হয় না, হাফ বার্নিশ করা মানে মোটামুটি,
এটা হাফ বার্নিশ করা, মানে ফিটিং এর পরে যে এটা কাছাকাছি কাছাকাছি ডেলিভারি, এই জন্য হাফ বার্নিশ করে ফিটিং
মানে এই সুযোগটাও আছে যে বাসায় যাওয়ার পরে বাকি ফিনিশিংটা করে দিবেন।
ফিনিশিংটা করে দেবো। হ্যাঁ,
এখানে একটু ফিফটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট কাজ করে বাকি কাজটা ওখানে গিয়ে করবে।
জি জি জি।
এগুলো প্রাইস কত করে আসছে ভাই?
এগুলো আমাদের মানে ফিটিং সহকারে আমরা নিচ্ছি, ফিটিং সহকারে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ফিটিং সহকারে দশ হাজার পাঁচশো, ফিটিং বাদ দিলাম তাহলে কত আসবে?
ফিটিং বাদ দিলে ধরেন ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, দশ টাকা, দশ দশ হাজার টাকা।
ছয়শো টাকা আছে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরো কিছু সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু সবই হ্যান্ড বার্নিশের প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ করা। এটা হলো মেন ডোর, এটা হলো উনচল্লিশের পাল্লা, এগুলো হলো গিয়া এই তিনটা হলো গিয়া ভিতরের পাল্লা আর কি।
আচ্ছা, এই সিম্পল ডিজাইন এবং এই যে এরকম ডিজাইনের ভিতর কি কোনো দামের ডিফারেন্স আছে?
এই হ্যাঁ, কারণ এই ডিজাইনটা আমার এক হাজার টাকা, এই এই ডিজাইনটা আটশো থেকে এক হাজার টাকা এই ডিজাইনটা। আর এইটা দেখেছে যে তিন থেকে চারশো টাকা এই ডিজাইনটা। হ্যাঁ, সে এটা হলো গিয়া গামারি পাল্লা।
এরপর এই যে যে একটা পাল্লা, গামারি পাল্লা, এছাড়া কিন্তু ভিতরে আমরা যে প্লাস্টিকের এই যে
হ্যাঁ, এটা হলো গিয়া আপনার ফলসাদের ক্যাটডোর বলে এটাকে।
ক্যাট ডোর আছে, ওইখানে সলিড অনেক ডোর আছে, তাই না ভাই?
জি, সলিড সেগুন, সেগুনের পাল্লাগুলা।
সেগুনের পাল্লাগুলো আছে।
জি
মোটামুটি সকল ধরনের দরজা আপনাদের কাছ থেকে নিতে পারবে, তাই না?
জি জি, আমাদের হ্যাঁ আমাদের প্লাস্টিক, তারপরে প্লাস্টিক আছে, হ্যাঁ পিভি পিভিসি ডোর আছে।
আর এই পাশটায় আমি একটু দেখাতে চাই, দেখেন এই সাইডটা পুরাটাই এই যে কয়েকটা লেয়ার, প্রায় পাঁচ সাতটা লেয়ার প্লাস সবই এগুলো হলো পিভিসি ডোর।
জি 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 জি।
টেম্পার গ্লাসের ডোরও আছে, তাই না?
তারপরে যে টেম্পার টেম্পার গ্লাস আছে,
এটা হচ্ছে টেম্পার গ্লাসের ডোর। টেম্পার গ্লাসের ডোরের রেটটা কত ধরছেন ভাই আপনারা?
টেম্পার গ্লাসের ডোর হলো আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, পিছন পিছনেও টেম্পার গ্লাস আছে।
তার পিছনেও আছে, তাই না? আচ্ছা, এখানে ঢেকে রাখা আছে মোটামুটি সবগুলো। আচ্ছা, আমরা লাস্টে আপনাদের চৌকাঠের রেটটা একটু জেনে নিতে চাই যে কেমন প্রাইস।
চৌকা চৌকাট আমাদের এখন লোহা কাঠের চৌকাঠটা দাম, লোহা কাঠের দাম বাড়তি, সেই হিসাবে লোহা কাঠ ছয় হাজার পাঁচশো টাকা করে আমাদের পাকা সাইজটা।
হুম হুম
আর যদি সোয়া দুই যে সাইজটা আছে, মরা সাইজ যেটা সোয়া দুই, ওইটা আমরা ছয় হাজার তিনশো টাকা বিক্রি জি রাখতে পারি।
রাখতে পারবেন। মেহগুনি কত করে?
মেহগুনি বয়লিং যেটা চৌকাট, বয়লিংটা আমরা পঁচিশশো টাকা বিক্রি করি। আর বয়লিং ছাড়া যেটা ওইটা আমরা সিজনিং করা, বাট ওইটা আমরা দুই হাজার টাকা বিক্রি করি।
দুই হাজার টাকা।
হুম হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু আপনাদের মোটামুটি সব ইনফরমেশন দেখে দেওয়ার ট্রাই করেছি। যে কোনো ইনফরমেশনের জন্য
এছাড়া সেগুনের সেগুনের চৌকাট যদি ফুল শাড়ি নেয় সেক্ষেত্রে আট হাজার টাকা, আর যদি বা টেন পার্সেন্ট ফল থাকে সেটা আমরা সাত হাজার পর্যন্ত রাখতে পারি।
হুম হুম আট হাজার টাকা। আচ্ছা, যে কোনো ইনফরমেশনের জন্য ভাইয়ার নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা প্রবাস থেকে ভিডিও দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দেশে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা এখানে এসে দেখে ভাইদের কাজের কোয়ালিটি বুঝে আপনারা তো চাইলে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।